বাংলাদেশের টেস্ট সিরিজ খেলতে এসছে আয়ারল্যান্ড এবং দুই টেস্টের সিরিজের প্রথম ম্যাচ কিন্তু আজ শুরু হয়ে গেছে এবং যেইখানে দাঁড়িয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষা করছে ক্রিকেট বিশ্ব। তার কারণ দুই দলের যদি আমরা তুলনা করি, ওয়ান ডে টি টোয়েন্টিতে অবশ্যই কিছুটা হলেও এগিয়ে আয়ারল্যান্ড, পাশে বাংলাদেশ বেশ কত কয়েক বছর ধরে টেস্ট খেলছে, আয়ারল্যান্ডও খেলছে। ফলে স্বাভাবিকভাবেই দুই দেশকে একটা আলাদা বিষয়টা, যেহেতু দুই দেশের ব্যালেন্স, আমরা যদি ব্যাটিং বোলিং বা দুই দেশের প্লেয়ারদের তুলনামূলক করা যায়, সেখানে দুই দেশে কিন্তু সমান জায়গায় রয়েছে, কিছুটা উনিশ কিছুটা বিশ। ফলে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশা কিন্তু ক্রিকেট প্রেমীদের রয়েছে। আর সেইখানেই প্রথম টেস্ট কিন্তু খেলতে নেমেছে দুই দল এবং যেখানে দাঁড়িয়ে কিছুটা হলেও দক্ষিণ আফ্রিকা আয়ারল্যান্ড ভালো অবস্থায় রয়েছে। তার কারণ শেষ পর্যন্ত খবর পাওয়া পর্যন্ত প্রায় চল্লিশ ওভার খেলা হয়েছে এবং দক্ষিণ আফ্রিকা আয়ারল্যান্ড তিন উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রান করেছে এবং স্ট্রিং তিনি পল স্ট্রিং তিনি কিন্তু ষাট রান করে ফিরে গিয়েছেন। ফলে এই টেস্টে কিন্তু বড় রানের একটা কিন্তু অবকাশ রয়েছে, সম্ভাবনা রয়েছে। তিনটে উইকেট পড়েছে, সেটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ নয়। ফলে ক্রিকেট প্রেমীদের আগ্রহ যেমন বলছে, বাড়ছে উত্তেজনা, কারণ আয়ারল্যান্ড ইতিমধ্যে বাংলাদেশ এসছে দুই টেস্ট সিরিজ, প্রথম টেস্ট যা কিন্তু শুরু হয়ে গেছে এবং আয়ারল্যান্ড প্রথম ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়ে তিনশো পঞ্চাশ রান করেছে। বাংলাদেশ তারা চাইবে ঘরের মাঠে টেস্ট জিতে অন্তত নিজেদের অবস্থান, আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের অবস্থান কিছুটা হলেও মজবুত করা, কারণ সামনে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আসলে সেই বিশ্বকাপের আগে এই সিরিজ কিন্তু শুধু বাংলাদেশ নয়, আয়ারল্যান্ডের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা টেস্ট হোক বা টি টোয়েন্টি। ফলে দুই দলই কিন্তু চাইবে নিজেদের প্লেয়ারদের, নিজেদের রিজার্ভ বেঞ্চ বা নিজেদের প্লেয়ারদের, তারকাদের একটু তাদের ফর্ম দেখে নেওয়া। তখন সামনে বিশ্বকাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার আগে গুরুত্বপূর্ণ এই সিরিজ। ফলে আয়ারল্যান্ড ইতিমধ্যে তারা, আমরা জানি ইতিমধ্যে তারা কিন্তু তাদের সেরা দলটাই নিয়ে এসেছেন। বাংলাদেশে চাইবে নিজেদের বলা যায় টেস্ট সিরিজ আয়ারল্যান্ডকে ঘরের মাঠে হারিয়ে নিজেদের আন্তর্জাতিক ক্রিকেটের অবস্থান মজবুত করা। উল্টো দিকে আয়ারল্যান্ড তারাও কিন্তু চাইবে বাংলাদেশে এসে বাংলাদেশকে টেস্ট, তারপর টি টোয়েন্টি সিরিজ হারানো। কী হয় ফলাফল নজর।